নমস্কার বন্ধুরা, আমি এখন সকালবেলা বাজারে গেছিলাম, তো দেখেন বাজার থেকে কি নিয়ে আসছি, গলদা চিংড়ির মাথা। তো আজকে আমি এটাই করব, সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। তো মাথাটা কেটে নিয়ে আগে পরিষ্কার করে নিয়ে ভালো করে। বন্ধুরা মাথাগুলো ঠান্ডার সময় বন্ধুরা এই চিংড়ি মাছের মাথাগুলো ভালো লাগে। আর এটাতে না পুরো ঘিলু ভর্তি থাকে, এই দেখেন এই যে এই যে হলুদ হলুদ, এইটা পুরো ঘিলু। আর বন্ধুরা এটা ভাজলে পরে না এটা দিয়েই এক থালা ভাত খেয়ে নেবেন, আর কিচ্ছু লাগে না। গরম গরম ভাতে আর চিংড়ি মাছের মাথা ভাজা। তো এটা সবসময় পাওয়া যায় না বন্ধুরা, কখনো কখনো পাওয়া যায়। আজকে বাজারে গেছিলাম, পেলাম, তো নিয়ে আসছি। এ দেখেন এই যে যে মাথার ভিতরে না চিংড়ি মাছের এই মাথার ভিতরে নোংরা থাকে, যে এই নোংরাটা ফেলে দিতে হবে। মাথাটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, আমি মাথাটাতে নুন হলুদ মেখে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। বন্ধুরা আজকে আমি এই চিংড়ি মাছটা কিছু মাথা তো ভাজা করব, ভাজা খাবো, আর কিছুটা এই জলপাই দিয়ে, এই যে জলপাই, এই জলপাই দিয়ে টক করব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। আমি আগে এই মাছটাতে মাথাটাতে নুন হলুদ মাখিয়ে নেবো ভালো করে। এই মাথাটা বন্ধুরা এত মানে কি বলবো আর, যারা খেয়েছেন তাদের তো কোনো ব্যাপার নেই, আর যারা খাননি না তারা একবার যদি পাওয়া যায় একবার নিয়ে জরুর খাবেন। এর যে ঘিলু না, এই যে ভিতরের যে ঘিলু না, এটা দিয়েই ভাত মেখে এই দিয়েই পেট ভরে যাবে। আমার তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, আমি মাথাটা দিয়ে দেবো। মাথাগুলো উল্টে দেবো।
বন্ধুরা, এইদিকে যে যে জলপাইগুলো আছে এগুলো আমি কেটে নেব। এই জলপাইয়ের টক, জলপাইয়ের আচারও কিন্তু বন্ধুরা খুব ভালো লাগে। অনেক দাম তো, দেখি একটু যদি সস্তায় পাই তাহলে এনে আচার দেবো, আপনাদেরকে দেখাবো আচার দেওয়াটা। জলপাইটা কাটা হয়ে গেছে, আর এই মাথাগুলো আমরা ভাজা খাবো। এই যতটা আছে কড়াইতে, তো এইগুলো বেশ একটু লাল করে কড়কড়া করে ভাজবো, একটু বেশি করে ভাজবো এগুলো। এখন লাল লাল হয়ে গেছে। এই চিংড়ি মাছের মাথা ভাজার এর কোনো জবাবই হয় না। এই যে বন্ধুরা, আমার মাথাগুলো ভাজা হয়ে গেছে, যেগুলো আমরা ভাজা খাবো। দেখেন একদম লাল লাল কড়কড়া করে, তো এটা আমি নামিয়ে নেব। এবার বন্ধুরা যে টকটা রান্না করব, যে মাথাগুলো রয়েছে সেই মাথাগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো এই মাথাগুলো। এর মাথাটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি এবার টকটা বসিয়ে দেবো। টকটা বসাবো, তার জন্য দিয়ে দেবো তেল। এটাতে দেবো আমি সর্ষে, এই যে সর্ষেটা চটে গেছে, আমি একটু ফুটিয়ে নেব। এই ফুটিয়ে দিলে না টকটায় না বেশ সুন্দর ঘেরান আসে সর্ষের। সব সর্ষেগুলো আমি এবার এই যে জলপাইটা কেটে ধুয়ে রেখেছি এটা ঢেলে দেবো। আর এই টকটা বন্ধুরা, এতে আমি লঙ্কাও দেবো, কাঁচা লঙ্কাও দেবো, এটাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। এবার বন্ধুরা জলটা ঢেলে দেবো। আর এটাতে বন্ধুরা কিছু এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। এবার এটা আমি ভালো করে ফুটতে দেবো। যখন ফুটে যাবে তখন চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে দেবো। বন্ধুরা আমি এবার এই যে ভেজে রাখা মাথাটা এটা ঢেলে দেবো। এই যে যে টকটা করছি না বন্ধুরা, ও এই টকটা যা লাগে না, যারা এরকম করে টক রান্না করে খেয়েছেন আর যারা খাননি একবার করে খাবেন এই ঠান্ডার সময়। এটা জরুরি নেই যে চিংড়ি মাছের মাথা দিয়ে করতে হবে, যদি শুধু চিংড়ি মাছ পান না, চিংড়ি মাছ দিয়েও করে খাবেন। জলপাইয়ের এই এইরকম টকটা, মিষ্টিওয়ালা টক তো সবাই খান, এরকম করে খেয়ে দেখবেন, এর একটা আলাদাই স্বাদ। আমার হয়ে গেছে টকটা, আমি এবার নামিয়ে নেব। এটা ঝোল ঝোল টকে, আমার ঠাকুমারা এটারে বলতো অম্বলে। দেখেন জলপাইটাও গলে গেছে সুন্দর, জলপাই তো একটুখানি ভাপ লাগলেই গলে যায়। মানুষ বলতো অম্বল, এই এই টকগুলোকে অম্বল বলতো, বলতো একটু অম্বল। আমার আমার ঠাকুমা আমার মারে বলতো, ও বৌমা একটু অম্বল রান্না করো, ওই দিয়েই ভাত খাবো।
তো টকটা নামিয়ে নেব। এইদিকে এই চিংড়ি মাছ মানে মাথাটা ভাজা, এই যে আমি শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন কি কীরকম লাগলো। যারা যারা খাননি এরকম চিংড়ি মাছের মাথা, একবার এনে জরুর খাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, তো আর সঙ্গে থাকবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।